জুমার নামাজের পূর্বে কিছু দিনে আলোচনা বলা এবং শোনার মতন দান করেছেন এজন্য ওই মহান সত্তার আলামিনের দরবারে আসলে জুমার দিন তো সময় দুইটা কোরআনের কারিমা থেকে দুইটা আয়াত তেলাওয়াত করেছি

যে উদ্দেশ্য হল আপনি দুনিয়াতে যদি কোনো কিছু করেন তার পিছনে একটা উদ্দেশ্য থাকে আমাদেরকে অত্যন্ত ভালোবাসে ও করে আমাদেরকে যে দুনিয়াতে পাঠাইছে সর্বশ্রেষ্ঠ মানব আশরাফুল মাখলুকাত বানাইয়া আল্লাহ তালা দুনিয়াতে পাঠাইছে আল্লাহ তআলা তালা।

পবিত্র পবিত্র পুরাণে হাতিমের মধ্যে বলেন এবং তোমাকে আমি দুনিয়াতে পাঠাইলাম

Ornaja ti pursilayu, sakar tumla asidam tum. wa kabar tum himna ada abila Allah ta'ala tuh ta'ala ya firman Tuhan kesurpana. Tuh ya Tuhan tuh kami dunia nanti nasnya muda kala dunia terputahiram. Tuhan kita nasnya muda kala nasnya mukariban. তুমি যদি নান্ন আমাতের সুরিয়া দিয়ানা করো নান্ন আমাতের সুরিয়া যদি আ দেনা করো তাহলে তোমার নান্ন আম আমি সিনায় নিব শুধু তাই নয় তোমাকে আমি কোটিনা দাবে মনে গ্রেফতার করব এটা যখন তোমরা করে যখন চিন্তা করেন আল্লাহ তআলা কুরআন আমিন আমাদেরকে কত না নিয়ামত দান করেছে সর্বপ্রথমে আমি আমি আপনি যদি আমাদের এই কোটির মধ্যে তাকাই পুরো কোটির মধ্যে আল্লাহ পাক কত অসংখ্য নাম দান করেছে একটু যদি ফিকির করি একটু যদি চিন্তা করি এই নান্নামাতে সুবিয়া কি আমরা আদায় করে শেষ করতে পারবো সর্বপ্রথমে আপনি যদি আপনার বিচার চতুর্থ দিকে তাকান এই দুইটা চতুর্থ দিয়া আপনি আমি দুনিয়ার কত কিছু দেখতেছি কত ভালো দেখতেছি আনন্দ দেখতেছি আপনি যদি একজন মদ মানুষের কাছে এটা জিজ্ঞাসা করেন রে বা দুইটা চক্ষু নাই একটু আমাদের কাছে বল তোমার কাছে কেমন লাগে তাহলে বুঝতে পারবেন তার মনের অনুভূতিটা কেমন এই যে আপনাকে আমাকে দুইটা চক্ষু দান করেছে মুহূর্তের মধ্যে আপনি আমি এখান থেকে চক্ষু দিয়া দেখে দেখে বাড়িতে যাইতে পারি কিন্তু এক কিন্তু একজন অন্ধ মানুষ

আল্লাহ চাইলে তো একটা হাত নিয়ে যাইতে পারতেন কিন্তু দুইটা হাত আমাদেরকে রাখলেন এটা আপনার আমার জন্য কত বড় নিয়ম যার গান হাত নাই সে হাত দিয়ে খানা পারে না কত অসুবিধা সে যার গাম হাত নাই সে পানি খরচ ঠিক করতে পারে না কিন্তু আপনি আপনি আমি এই দুইটা হাত পর হে হাদিয়া কি আল্লাহ তাআলার শুকরিয়া আদাই করেছি আর তওয়াক্কুলবি শুকরিয়া আদাই করেছি না কি আনা ফাতুর কোরআন মুতেলিদ হইছি সব আল্লাহর মানুষে কষ্ট দিয়েছি হাত ধরা দুর্গর মানুষদের জাহান্নাম করেছি এই নাও আল্লাহ বাবা গুলারনী আপনাকে আমাকে দুইটা দান করেছে কান দিয়া দুনিয়ার কত কথা আমরা শুনতেছি কিন্তু যার দুইটা কান নাই তা একটু বলেন দুনিয়ার মানুষ তাকে নিয়ে হাসি হাঁটি হাসি দামাসা করে তাকে নিয়ে ঘাট্টা বিদ্রোহ করে আপনি যদি কানে না শুনতে পাইতে কানে এম আই ব্রফন যদি আপনার ব্রফ না আর আপনার আমার থেকে সিনাইয়া নেয়া যায় তো

তার প্রমাণ পাওয়া যাবে তিন ঘন্টার পরীক্ষায় আপনাকে আমাকে পঞ্চাশ বছর ষাট বছর হায়াতের জিন্দিগি দান করেছে এই হায়াতের জিন্দিগিতে আমি আপনি কতটুকু পরিমাণে আল্লাহ তাবারক ওয়া তাআলার গুলামি করেছি তার প্রমাণ পাওয়া যাবে মাত্র তিনটা কথার বিনিময়ে

মৌলার গোলামি করার জন্য তো আমাদের দিক নির্দেশনা লাগবে আমরা তো সবাই উলামায় কেরাম না কি বলে সবাই উলামাই কেরাম সবাই উলামাই দিন বুঝতে হলে ওলামায় গ্রামের সংস্পর্শে আমাদের থাকতে হবে কারণ ওলামায় গ্রাম হচ্ছে ইন্নাল ওলামা ওলামায় গ্রাম হচ্ছে নবীদের উত্তর শরীফ এটাকে আপনি আমি বিশ্বাস করি

তা তো যেই কারণ হলো এটা তো সাধারণ কোনো বই নয় এটা তো মহান গ্রন্থ আল কুরআন সুবহানাল্লাহ না কিন্তু পানতে محبتের কারণে কুরআন আল্লাহরকে محبت করার কারণে কুরআনকে ভালোবাসার কারণে মাত্রা নবীর কে ভালোবাসার কারণে তোমার বাবাকে মরা কবরের মধ্যে শুয়ে দেতে করতে পারি কিন্তু তোমার কবরটা তোমার বাবার কবরটা জান্নাতে যে কিছু সময়তে দেয়ই করে নাই এজন্য আজকে যে সংক্ষিপ্তবারে যে কথাগুলো বললাম আমাদের কি করতে হবে আল্লাহ তাআলার কি করতে হবে আল্লাহ তাআলার হুকুম হকার বিধিবিধান এগুলো আমাদেরকে মনখানু মনখানুভাবে মানতে হবে দুনিয়া আমাদের একটা পরীক্ষার জায়গা తాలకబారోత সবাইকে ఈ పదతుల উপরে আলোকపరచ తౌహీద్ దర్సన করেন అల్లాహ్ త్రీ దనాన అల్హమ్దులిల్లాహి